সিংড়ায় বালির ড্রাম ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে কিশোর নিহত। নাটোরের সিংড়া উপজেলার কলম ইউনিয়নের সূর্যপুর গ্রামে বালির ট্রলি চাকার নিচে পিষ্ট হয়ে জিসান চোদ্দ বছর নামে এক কিশোর নিহত হয়েছে। শনিবার সকাল সাড়ে নটার দিকে উপজেলার কলম ইউনিয়নের সূর্যপুর গ্রামে এ দুর্ঘটনাটি ঘটে। নিহত জিসান উপজেলার কালীগঞ্জ গ্রামের ইসরাফিলের ছেলে ও তিনি ওই গ্রামে তার নানার বাড়িতে থাকতেন। সে একটি বালিবাহী ট্রলির হেলপার হিসাবে কাজ করত। স্থানীয় সূত্রে জানা যায়, জিসান ও চালক ফারুক বালি বোঝাই করে ট্রলি নিয়ে কলম ইউনিয়নের সূর্যপুর এলাকায় যাচ্ছিলেন। সূর্যপুর এলাকায় পৌঁছলে রাস্তার জায়গা নিচু হওয়ায় ট্রলি চাকার নিচে ইট দিয়ে ঠেকা দিতে বলেন চালক। এই সময় হঠাৎ চালক নিয়ন্ত্রণ হারালে ট্রলিটি জিসানের শরীরের উপর উঠে যায়। এতে ঘটনাস্থলেই নিহত হয় জিসান। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুন নূর বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বা আমি কলম বাজারে ছিলাম, একজন খবর দিল যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু তাড়াতাড়ি আসো। তো আমি আসার পর আসে দেখলাম যে ওই ছেলে এসে শুনলাম জানলাম যে ওই ছেলে এই গাড়ির হেল্পারই করতো, সে পার্মানেন্ট থাকতো। আসার পর যে কোনো দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট পাড়া পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে। এই তো।
সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে গেছিলাম, যায় দেখি চিল্লাপাল্লা শুরু হয়েছে। হওয়ার পর দৌড় থেকে আমার বাড়ির থেকে সব আমার চাচিরা সবাই ডাকতেছে। পরে আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর কি হয়েছে, কই অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায়, দৌড়ে আসলাম। আসার পর দেখি আমাদের এখানেই সেরমভাবে মানে চাকার তলে যায়, পরে একবারে মাথামতি সব বাইর হয়ে গেছে। সেই গাড়ির সঙ্গেই থাকতো আর কি, এরমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
ওর মা আমার কাছে রেখে গেছে বাপ, আমি ও ভাতে রাখালেই মনে করো আমি ওর গাড়িতে আমি থুসুনি। ও ছেলেও ভালো, হ্যাঁ বুঝতে পারছ, ওই ছেলের সাথেই থাকে, খায় দায়, উঠিয়ে বাবার বাড়িতে এসেও খায়, এইভাবেই থাকে বাপ।
বাপ মা কি করে?
বাপ মা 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 বাড়িতে কাজ করে, মানুষের কাজ করে, আর বাপ আর এক জায়গাতে আম বাগানে বলে চাকরি লাগিয়েছে, আমের গাছে পানি দেয়।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম। আমি সকালবেলা কলম বাজারে গেছিলাম, হঠাৎ করে আমার ছোট ভাই আমাকে ফোন দিল যে আমার বাড়ির সামনে একটা দুর্ঘটনা ঘটছে। তো আমি তাৎক্ষণিক বাজার থেকে তাড়াতাড়ি করে ভ্যান যোগে চলে আসলাম। এসে দেখলাম যে আমার বাড়ির সামনে একটা বালুর ট্রাক, বালুর ট্রাক বলতে কুত্তা গাড়ি নাকি যেন গাড়ি বলে, আমি নাম সঠিক বলতে পারবো না, এরকমই গাড়ি। গাড়ির সম্ভবত পিছনে চাকার তলে পড়ে মাথার ঘিলু এবং চোখ উপরে চলে গেছে এবং বাম সাইড দিয়ে পায়ের উপর দিয়ে বাড়া চলে গেছে। আমি এসে এটুকু দেখার পর আমি থানাকে অবহিত করি, থানাকে ফোন দিয়েছিলাম, থানার থেকে অবশ্যই লোকজন আসছে। আসার পর তারা যে ব্যবস্থা নিবি আমরা তাতেই।